Hello guys, good morning, welcome back to my channel Bina লাইফস্টাইলে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। পরের দিন নতুন দিনে নতুন জিনিস দেখাতে। এই যে দেখতে পাচ্ছ, অনেকক্ষণ আগে উঠে পড়েছি আর রান্না বান্না অনেকটা হয়ে গেছে বলতে গেলে। আজকে সেরকম কিছু হয়নি, কালকে মাংস ছিল বলে আজকে ভাত আর করলা ভাজা হয়েছে। আর আমার ছোট মেয়েটা উঠে গেছে, দেখতে পাচ্ছ। এই যে বুঝতে পারছো কোথায় লুকিয়ে আছে, এই বদমাস। আর এটা ঘুমাচ্ছে। এখন আমি রুটি করছি, আর এদিকে করলা ভাজা, ভাত হয়ে গেছে সব। রুটি করা কমপ্লিট হয়ে গেল। আর এইটাতে বাকি অল্প আটা রেখে দিচ্ছি, বেঁচে গেছে। খাওয়াবো সেই জন্য দেখো বাহানা। আমার ছোট মেয়ের খাওয়া হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। আর কাজের থেকে এসে দেখা হবে তোমাদের সাথে একেবারে কোথায় যাব। এই যে আমরা রেডি হয়ে গেছি। এই যে মেলাতে যাব আমরা, রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ড্রেসটা কেমন কেমন লাগছে দেখো। আর এই যে
আমরা উঠে পড়েছি, বসে গেছি টোটোতে। দিয়ে দেখতে পাচ্ছ এই যে আমার ছোট মেয়েটা অনেকটা খুশি একদম। রথের মেলা যাচ্ছি, একদিনে যাইনি, আজকেই প্রথম যাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে যাচ্ছি। আর এই যে পাশে পাইপগুলো যে রাখা আছে না, সেই পাইপগুলো বলছে নাকি যে গ্যাসের লাইন করা হবে, সেটাই শুনছি, এবার জানি না। হ্যাঁ, আর এই যে মূর্তিগুলো বানাচ্ছে এখন রাস্তাতে অনেক কাজ চলছে। আর এই যে ফোয়ারাগুলো দেখতে পাচ্ছ, কিন্তু লাইট জ্বললে ভালো লাগবে, এখন অতটা ভালো লাগছে না, কিন্তু রাতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কেমন লাগছে।
আমরা অনেকটা পৌঁছে গেছি এই যে রাস্তাতে। আর রাস্তাতে গাছ লাগানো আছে, কি সুন্দর না লাগছে, একদম পুরো সবুজ সবুজ লাগছে। আর এই একটা কলায় চলে এসেছি, এখানেও একটু বড় ফোয়ারা, এইখানেও লাইট জ্বলে ভালো লাগবে। আর এই যে নেমে পড়েছি, নেমে আমরা এবার মেলার ভেতরে চলে যাব। টোটোটা স্ট্যান্ড করে নিয়েছে, দিয়ে করে দিয়ে এবার চলে যাবো। এই যে ঢুকেই এই দোকান দেখতে পাচ্ছ, শোপিসগুলো। এখানে কাঠের ফার্নিচারের দোকানগুলো আছে। আর এই যে আমরা ঢুকছি এদিকে থেকে মেন আর কি গেট থেকে দিয়ে, এই সাইডে আবার খাবারের দোকান, ঢোকার সময় খাবারের দোকান দেখতে পাচ্ছ। আর আমার মেয়েটা বলছে ঢুকেই বেলুন দেখতে পেয়েছে, বলছে কি বেলুন নিব, বেলুন নিব।
এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক রকমের আচার, তারপর পাঁপড়ের দোকান। আর এটা আমরা ছোটোতে খেতাম, খুব মিষ্টি, খাওয়াই যায় না। আর এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই যে এটা আমার খুব পছন্দ, আমি বললাম পরে নিব। এই যে গান্ধীজির ছবি দেখতে পাচ্ছ, গান্ধীজির মূর্তি, আর কি সেজে দাঁড়িয়ে আছে। দিয়ে এখানে লেখা আছে যে ফটো তুলবে সে 10 টাকা করে দিবে, তারপর ফটো তুলবে। আর এই আমরা বললাম কি চাপবি ওর পিঠে, দিয়ে বলছে না, ভয়েই চাপবে না, ও তো ভয়েই। আর এই যে ফুলের দোকান, এই যে বেলুন, অনেক রকম মানে অনেক রকমের দোকান আছে, জামা কাপড়েরও দোকান আছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ওর বাচ্চা আছে, চেপেছে সব।
বাম। পাপড়।
আমরা এখানে দেখছিলাম, আর ছোট মেয়েটা আমার বলছে কি আমি কিনবো, আমি এটা কিনবো সেটা কিনবো, ওর সব কেনা দরকার। আর এই যে সেটগুলো দেখতে পাচ্ছ, এখানে সেটগুলো কিছুটা খুব সুন্দর লাগছে। আর এরকম কিছুটা কেনা হলো। আর এই যে সানগ্লাসগুলো বেশ মানে ভালো ছিল, কিন্তু ঠিক একটা তো ভালো লাগেনি। আর এই চটিগুলো বেশ ভালো ছিল, ভালো ভালো কালেকশন ছিল। আর এই আয়না ওইখানে ছিল, আয়না দেখতে পেলে তো। আর এই যে এইগুলো, আর এই যে পুতুল, এই ফুলদানিগুলো, আর ওইখানে চীনামাটির দেখলে কাপের জায়গায়,
বলছি এগুলো কত? এই যে এগুলো এগুলো 100।
এই যে কি সুন্দর সুন্দর ফুলদানি। আর এটা ব্যাগ 100 টাকা, এই চটি 100 টাকা, মানে অনেক রকমের দামের আছে।
কি
এই যে এখানে
ভালো না?
কাপগুলো সুন্দর সুন্দর কাপ কেনা হয়েছে আমাদের।
ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱫᱚᱢᱮ ᱫᱟᱢ ᱱᱚᱰᱮ᱾
আর এই যে এখানে
ᱦᱮᱸ ᱢᱤᱫᱴᱮᱡ ᱡᱚᱢ ᱞᱟᱜᱟᱭ ᱥᱮ᱾ ᱦᱮᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱟᱢ ᱨᱮ?
এইটা কি বলে, ওই ধোঁয়া ধোঁয়া হয় কোল্ড ড্রিঙ্কসটা, হ্যাঁ মকটেল না কি বলে।
আমরা কিন্তু এখন এই দোলনা যেইদিকে আছে নাগরদোলনাগুলো, সেই দিকে আমরা চলে এসেছি। আর এইখানে সব দোলনাতে আলাদা আলাদা খেলা চলছে। ছোটদের আলাদা খেলা, বড়দের আলাদা খেলা। সেই দেখে আমাদের শান্তি। সানফ্লাওয়ারটা খুব সুন্দর লাগছে। আর এই যে এটাও, আমি তো কিছুতে চাপি না, আমার মাথা ঘুরে খুব, দিয়ে সেই জন্যই আমি চাপিনি। আমার মেয়েটা বলছিল ব্রেক ডান্সে চাপবে, দিয়ে আমি বলছি না, চাপতে হবে না। ছোটো মেয়েটাকে বলছিলাম যে এটাতে চাপবি, দিয়ে কিন্তু ও তো চাপার জন্য রেডি ছিল, কিন্তু আমরা বলছি না। আর এই যে খেলা একটা।
ᱱᱚᱣᱟ ᱨᱮᱢ ᱫᱮᱡᱚᱜᱼᱟ? ᱪᱚ᱾ ᱤᱧᱤᱧ ᱫᱮᱡᱚᱜᱼᱟ, ᱪᱚ᱾
কিন্তু এখন মেলার দিকে চলে এসেছি। আর এই যে আগে দেখলে যে এটা, সেটা সেম জিনিস এইখানেও, কিন্তু আমাদের খাওয়া হয়নি, কেননা আমরা খাইনি বলে অনেকগুলো নিতে হবে, আর আমরা অনেকজন এসেছি বলে দিয়ে সেই জন্যে আর অনেক দাম, রেটটা অনেক ছিল বলে আমরা নেওয়া হয়নি আমাদের। চলো মেলা ঘুরে নিই। এখন কিন্তু খিদে পেয়ে গিয়েছিল বলে আমরা ঘুগনি খেয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ। আর আমার ছোটো মেয়েটা নিল কিন্তু খায়নি, দিয়ে সেই জন্যে এখন এটা ওর বাবার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের তো খাওয়া হয়েছে, আর এখন খাচ্ছি না। আর এই যে খাবারের জায়গাগুলোতে দেখতে পাচ্ছ, এইগুলো আমরা কিনলাম, দিয়ে কিনে আমরা এখন আমাদের আরেকটুকু ঘুরবো, দিয়ে বাড়ি চলে যাব। অনেকটা রাত হয়েছে তো সেই জন্যে।
কিন্তু এখন মেলার থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে। আর এখানে লাস্টে বালিশের ওপর বিক্রি করছিল। আর এই যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছ, নাইট ল্যাম্পগুলোও খুব সুন্দর ছিল, আমাদের নেওয়া হয়েছে, আর দেখতেই পাবে। আর এই যে সাইকেলের রিংগুলো, তারপরে সাইকেল মানে শো পিস সাইকেল, এগুলো খুব সুন্দর ছিল। আর আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, এই যে বাড়ি যাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, আর এই যে দেখে নাও এই ফোয়ারাগুলো কত সুন্দর নয় লাগছে। হ্যাঁ, আর এই যে সবুজ সবুজ কি সুন্দর লাগছে, ভালোই লাগছে এগুলো। এটা বড় ফোয়ারা, আর একটা দেখবে সেটা ছোট, সেটা এতটা বড় না। আর আজকে বৃষ্টি পড়েনি, কেননা বৃষ্টি পড়েনি বলে আমরা ভালোই ঘুরেছি, কিন্তু গরম ছিল অনেকটাই। সেই জন্য আর এই যে যাচ্ছি আমরা বাড়ি, পৌঁছে যাব, বেশিটা দূর নয় আমাদের কাছের থেকে, একদম সামনেই আছে। আমরা কিন্তু এখন প্রায় বাড়ি চলে এসেছি, এখন নামবো। আর এই যে ঢুকেই নাইট ল্যাম্পটা দেখে নিচ্ছি, নাইট ল্যাম্পটা ওখানে চেক হয়েছিল, তাও দেখে নিচ্ছে একবার।
হ্যাঁ হ্যাঁ, আমি তাও দিই।
আমরা এখন খাবারের দোকানে চলে এসেছি খাবার নিতে। মেলাতে সেরকম কিছু খাওয়া হয়নি।
আর এগ রোল দিবে? কই চাউমিনটা দিল না? হ্যাঁ,
সবার কিন্তু আলাদা আলাদা খাবার বলে সবাই আলাদা আলাদা নেওয়া হচ্ছে, টাইম লাগছে, আমাদের অনেক টাইম লাগছে।
প্লেট এইটা দিল যে একটা
আমার বর আর আমার ছোটো মেয়ে গাড়িতে বসে আছে, কেননা অনেকটা ঘোরা হয়েছে, দিয়ে পাগুলো ব্যথা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মেয়েটা মানে কোথাও যাব, মানে আমি কোথাও যাব তাও মানে আসবে আমার সাথে সাথে। এই যে নাটক চলছে এনার। অনেক রাত হয়ে গেছে, দেখে নিই একবার, কেননা খাবারটা প্যাকিং করছেই না। দুটো নেওয়া হয়েছে, এগরোল আর চাউমিনটা হয়ে গেছে, দিয়ে ছোলা ভাটুরাটা এখনও বাকি আছে বানাবে, দিয়ে তারপরেই দিবে। যে এখন আমি বলছি চিকেনের পিসগুলো কি সুন্দর না, বড় বড়।
হয়েছে, এখনো করেনি।
যে এখনও হচ্ছে, এটা হয়ে গেলে প্যাকিং করে দিবে, দিয়ে তারপরে নিয়ে যাব। আর বাড়ি পৌঁছে আমাদের খাওয়াও হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ অনেকটা ক্লান্ত হয়ে গেছি, দিয়ে আমাদের খুব ঘুম লাগছে, দিয়ে বলে আমি ঘুমাবো। টিভিটাও চলছে। আর এই যে খেলা শুরু এখন থেকেই, এনার এসে পড়ে থেকেই খেলা শুরু।
এটা কিনেছে হ্যাঁ, ফ্যান কি বলে?
বড় মেয়ে ডাকছে ওই ঘরে, চলো দেখিয়ে নিই। লাইট ল্যাম্পটা জ্বালিয়েছে, চলো।
ভিডিও আজকে এখানে শেষ করলাম। Bye, good night. আবার কালকে দেখা হবে।